হাই হ্যালো, কেমন আছো? Good evening. আজকে আমি বোনের বাড়িতে এসেছি চন্দননগরে। কি বলবো যে এখানে চন্দননগরের স্ট্যান্ডে এত সুন্দর জায়গা, তার জন্য বোনকে বললাম চল বৃষ্টি পড়ছে তো কী হয়েছে, ভিজে ভিজেই আজকে ব্লগ করবো। এখানে প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে, এখানে ফটোশ্যুট করা যায় না, ব্লগও করা যায় না। দেখো মনোরম পরিবেশ, এই দেখো স্ট্যান্ড ঘাট, এখানে রোড, বারাসাত চন্দননগরের রোড দেখো। তারপরে দেখো গঙ্গা, দেখো কত সুন্দর করে আজকের পরিবেশটা তো খুবই সুন্দর, মনোরম পরিবেশ, খুব ভালো লাগছে। বৃষ্টিতে ভিজেও খুব ভালো লাগছে, বৃষ্টিতে এত নেশা, দেখো বৃষ্টিতে ভিজে ভিজেও আমি ফটোশ্যুট করছি, ভিডিও ব্লগ করছি। দেখলে তো সুন্দর। হ্যাঁ, তবে তোমরা পুরোটাই দেখবে, স্কিপ করবে না। টাটা।